ল্যামপোস্ট, কলমে মোহাম্মদ ওসমান গনি। ছেলেটা রোজ বিকেলে এখানেই দাঁড়াতো, ঠিক 5টায়, ল্যাম্পপোস্টের নিচে, নিঃশব্দে, এদিক সেদিক কোথাও না। কোনোদিন এলোমেলো রুক্ষ কোকড়ানো মাথার চুলে মাঝে মাঝে হাত চালাতো চিরুনি চালানোর মতো। পরনে সাদাসিধে রংচটা ঢোলা জিন্স আর পাতলা টি শার্ট, পুরানো চটি স্যান্ডেল। ছেলেদের পায়ের আঙ্গুল যে এতটা অসম্ভব সুন্দর, তাকে না দেখলে কখনোই জানা সম্ভব হতো না। ভাসা ভাসা ডাগর চোখে কি এক অদ্ভুত মায়া, আকাশের নীলের মতো আলোড়ন, খোঁচা খোঁচা দাড়িতে তাকে শ্রাবণের ভেজা কদমের মতো প্রেমময় প্রকম্পিত করে তুলেছিল সেদিন। অদ্ভুত প্রেমে আমিও ভিজেছিলাম প্রণয় জলে। জিজ্ঞেস করলাম, কোথায় যাবেন? কোনো উত্তর না দিয়ে ফ্যালফ্যালে চোখে তাকিয়েছিল সে। স্নিগ্ধ জ্যোৎস্নার মতো সে চোখে আমি সমুদ্র দেখেছিলাম। মায়াবী অদ্ভুত কারো চোখে এতটা প্রলয়ঙ্কারী বেদনা থাকে, নীল অপরাজিতার মুগ্ধতা থাকে, বুঝেছিলাম সেদিন। ছলছল আঁখিতে হাজারো জিজ্ঞাসা, কষ্টের নীল সমুদ্র, প্রেম বিরহ লজ্জার মাথা খেয়ে তাকে বললাম, তোমার হাতটা দেবে আমার হাতের ভেতর? সে কোনো কথা বলেনি। আড়ষ্ট অধর কেঁপেছিল নিঃশব্দে। নিঃসার শীতল সে হাতের স্পর্শে বুঝেছিলাম সে নিষ্পাপ দুটি চোখে কতটা শূন্যতা, বেদনার লোনা জল কতটা সন্ত্রস্ত।
সে আঙুলের রক্তরেখা হঠাৎই ট্রামের আগমন, ঠিকানা জানা হয়নি তার। সেই থেকে আর দেখা হয়নি আমাদের। কেবলই অদ্ভুত এক মায়ার বন্ধনে আমিও একাকী। ঠিক বিকেল 5টায় আজও এইখানে ল্যাম্পপোস্টের নিচে দাঁড়িয়ে।